2024 সাল থেকে আগস্টে শুরু হয়েছে ভাই, চলে গেছে প্রায় 15 দিন মতো।
15 দিন। এই 15 দিনে আপনার জীবনযাপন নিয়ে যদি একটু বলতেন।
মানুষের মুখে বলা লাগে না তুমি কেমন আছো, তার হাসিটা দেখলে বোঝা যায় ভাই, চেহারা দেখলে বোঝা যায় সে কেমন আছে ভাই। এই যে অনেক হ্যাপিনেস। তারা ছাড়া আমি, তারা ছাড়া কোনো কিছু ভালো লাগে না ভাই, আর কিছু বলার নাই। শখের নারী,
সেই শখের নারীটা কে? নাম?
বিথি। দুনিয়া ভাই এক সাইড করে দেবেন, বিথির এক সাইড করে দেবেন। আমি বিথি না, বিথি ভাই জানেন ভাই, আমি একটা কথা বলি, আমি একটু আসলে সাইকো ভাই। বিথি একটা বার যদি বলে যে বিথি আমার নিয়ে যা, ওর বা ওর বোনের বলি, ওর বোনের মতো 100 বোন আসবে ভাই, আমার কাছ থেকে নিয়ে যাওয়ার ক্ষমতা রাখবে না। বিথি যদি বলে আমাকে নিয়ে যা এখান থেকে, আমি এতটা সাইকোর প্রতি। ও যদি বলে যা আমার জন্য এক এক মারি পিটাইতে হবে ভাই, আমি পিটাই ফেলা দেবো ভাই। ও যদি বলে আমাকে শীষ দিচ্ছে ভাই, এখানে আধা ঘন্টা পিটাইতে হবে, আমি আধা ঘন্টা পিটাবো। এতটা আমি ওর জন্য সাইকো। আর তবে আমি ওর জন্য যাহা করেছি ভাই, বিথি আমার জন্য 4 ভাগের 1 ভাগও কিছু করেনি। ভালোবাসা, সম্পদ দিয়ে ভাই কি করবো, এরকম সম্পদ ভাই 100 সম্পদ বানাইতে পারি। আর ভাই কি বলবো ভাই, সবচেয়ে ভালো গুণটা ভালোবাসাটা, রাগের পরে ভালোবাসাটা। আর ওর একটু জেদ বেশি ছিল তো, আজ পর্যন্ত আমাকে সরি বলেনি ভাই। ও আমার কাছে আজ পর্যন্ত সরি বলেনি। ব্যাপারটা যদি অন্যায় করলো সরি, ভুল আমি করলো সরি, ও ভুল করলো আমি সরি। রাগ ভাঙাবো আমি, আমার রাগ হলে আমার রাগ আমার নিজে ভাঙাতে হবে, ওর রাগ হলে আমি ভাঙাইছি, ও আমার রাগ ভাঙাতে আসেনি বলে। তবে একটা কথা কি, ভিতর ভালো গুণ হোক খারাপ গুণ হোক, খারাপ গুণ একটা কি ঘুমটা, মানে ও বলতো যে আমার খাইতে দেওয়া হতো না তো ঘুমাতোটা। আর একটু তো ভাই আমি তো যেহেতু নিছি, তার কোন কাজ মাজ করতে দিতাম না অতটাও, সবকিছু মানে বোয়াদি করতাম, জাস্ট রান্নাটা। সব নারী ছলনাময়ী না ভাই, কোন নারী করেনি ভাই, শুধু পুরুষরাই করেছে। আমারটা ছলনাময়ী না, আমারটা ভালো, আমারটা এতটাই ভালো সে ভাই 15 দিন পর্যন্ত কথা বলে না, একটু ঠিক করে না। আমি ভাই একটা মিনিট থাকতে পারতাম না। আমারটা এতটাই ভালো, বর্তমানে এতটাই আমাকে কেয়ার নেয়, আমি খাই কিনা হাসি কিনা কান্না করি কিনা খোঁজও নেয় না ভাই। আমি ওর ব্যবহারে খুব মুগ্ধ হই, আমি ওর ব্যবহারে খুব মুগ্ধ হই। আমি বলে বোঝাতে পারবো না কাউকে। আমি কান্না করলে ওর কাছে জানেন ভাই হাসে, আমি কান্না করতে ভয় পাই এখন ভাই। উপর আল্লাহ জানে যে আমার প্রতি এতটা নেশা ছিল ভাই, একদিনে চলে গেছে রাজশাহী থেকে ভাই, ওই পরের দিন তার ফোন দিনই আমাকে। একদিন কি সম্পর্ক ভুলে যাওয়া থাকাটা উচিত ভাই। ও আর কিছু বলবো না ভাই। আসলে তো ভাই কথা আছে না, মন যদি একবার উঠে যায় না, যতই তুমি নিয়ে আসো মন মনে জায়গায় থেকে যায়, মনে চিকিৎসা হয় না। তারপরে জানেন ভাই, আমার নিজের প্রতি আত্মবিশ্বাস আছে, যদি আরেকবার পাইতাম ভালোভাবে, কোনো দিক থেকে হোক, বেটার হোক, ওইটা হোক, ওই ভালোবাসাটা আমার ভালোবাসাতে যত্ন দিয়ে আমি ওর ভুলাই দিতাম, সবকিছু ভুলাই দিতাম, আমি ওর সবকিছু ভুলাই দিতে পারতাম জানেন ভাই। হয়তো কোনো কিছু একটা হয়েছে ভাই এর মধ্যে, যেটা ভাই বা ঝগড়া ফেসাতে এগুলো ভাই সম্পর্ক নষ্ট হয় না, বিচ্ছেদের কারণ হতে পারে না ভাই। ও আমার কাছে ফোন দেয় না ভাই, আফসোসও করে না, আনন্দে থাকে, আনন্দে থাকে সবসময়।